ডক্টর নাফিসা কবির ডেস্কে বসে পুরনো কেস ফাইল ঘাঁটছিলেন। তামিমের মেডিকেল ফাইল, প্রেসক্রিপশন, নোট সব কিছু ছড়ানো টেবিলে। একটি পুরনো প্রেসক্রিপশন স্লিপ তিনি খুঁজে পান, প্রেসক্রাইবড বাই নাফিসা। তার পেছনেই লেখা ছিল, আয়মান একে উন্মোচন করতে চায়। নাফিসা চায় এটা মাটি চাপা পড়ে থাকুক, কিন্তু এটাকে আমার ভেতরে কে বসালো?
এই লেখা তো।
নাফিসা তার ল্যাপটপে তামিমের পুরনো ফর্ম সাইন করা কপি বের করেন। তারপর রুবেলের পুলিশের কাগজের সই স্ক্যান করে তুলনা করেন।
সিগনেচার মোটামুটি আশি পার্সেন্ট মিলে যাচ্ছে। প্রেসক্রিপশনের পেছনে থাকা নোটের হ্যান্ডরাইটিং তামিমের হলেও রুবেলের সাথে কিভাবে মিলে যাচ্ছে? রুবেল কি তামিমের লেখা কপি করে তামিমের ভয়টি নিজেই লিখেছে?
এদিকে পুলিশ স্টেশনে রুবেল দাঁড়িয়ে আছে, কি যেন ভাবছে। আয়মান ফোনে গোপন ক্যামেরা চালু করে রুবেলের কাছে যান। আয়মানকে দেখেই সে কানে মোবাইলটা তুলে নেন।
হ্যাঁ হ্যাঁ, তদন্ত এগোচ্ছে। ডাক্তার নাফিসা কিছু লুকাচ্ছে, তাতে নিশ্চিত।
আমি জানি তুমি কি করছো। তুমি ইনফিনিটি সাইন কোথা থেকে শিখলে রুবেল? এটা তো তোমার জানা ছিল না।
তুমি খুব বুদ্ধিমান আয়মান, অনেক জোরদার প্রমাণ খুঁজতে লেগে গেছো দেখি। তাই তো তুমি বেশি দিন থাকবে না।
পরদিন সকালে নাফিসা ফোন করে আয়মানকে। ফোন বন্ধ। তার ঘরে গিয়ে দেখে খালি, শুধু খোলা ল্যাপটপ পড়ে আছে, পেন ড্রাইভ লাগানো। সে ফোল্ডারটি ওপেন করল। ল্যাপটপে প্লে করে দেখা যায় একটি সিসিটিভি ফুটেজ। সময় একটা বেজে সাতচল্লিশ minute. Lab building corridor footage. প্রথমে দেখা যায় তামিম ঢুকছে, পাঁচ মিনিট পর রুবেল বেরিয়ে আসছে। নাফিসা চোখ বড় করে বলে,
কিন্তু তামিম তো বাইরে আসেনি, তাহলে কে কে ছিল? আর এটা তো আয়মান আমাদেরকে বলে নাই। আর তামিমের ল্যাপটপ, আয়মানকে কি এটা মৃত্যুর আগে দিয়ে গেছে?
এরপর নাফিসা একটি পুরনো রিসার্চ স্টোরেজ থেকে volunteer log three Ayman C H নামে একটি গোপন ফাইল রিকভার করে। নাফিসা সাথে সাথেই ভিডিও লগটি চালু করে। সেখানে আয়মানকে বলতে দেখা যায়,
ওরা বলেছিল আমি প্রস্তুত না, বলেছিল আমার মন খুব জটিল, আমি নাকি এর যোগ্য নই। কিন্তু ইনফিনিটি, ইনফিনিটি কি মন বোঝে না ছায়া খোঁজে? এ শেষ আছে। তামিম ছিল ফেভারিট, নাফিসা ছিল তার হাত, আর আমি ফাইল থেকে মুছে ফেলা একটা নাম। আমি প্রতিশোধ চাই, শুধু সত্য প্রকাশ না। আমি চেয়েছিলাম তামিমকে শেষ করতে, আর নাফিসা, ওর মুখ থেকে একটা ভয় দেখতে চেয়েছিলাম। সেই ছায়া ওরা তৈরি করেছিল, আর এখন সেটাই ওদেরকে গ্রাস করুক।